মুশরিকরাও হজ ব্রত পালন করত, কিন্তু কাজের মধ্যে শিরিক করত। এই জন্য আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দেই, শুধুমাত্র ইসলাম থেকে নিয়ে আসা দুই একটা অনুষঙ্গের উপর আমল করলে ব্যক্তিকে মুসলমান বলা যায় না। আপনি শুধু বছরে জীবনে একবার হজ করে আসছেন আর পাক্কা হাজি হইয়া কিয়ামতের দিন জান্নাতে যাবেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই। এই যদি হয় তাহলে আপনার মাঝে আবু জেহেলের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? আবু জাহালও কিন্তু কাবা ঘরের তোয়াফ করত। আবার আবু জাহালের কাছে, আবু জেহেলের কাছেও কাবা ঘরের সম্মান ছিল, মর্যাদা ছিল। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দিতে চাইতেন, আবু জেহেল বলতো, ও মুহাম্মদ খবরদার, তুমি এই জায়গায় আল্লাহকে সিজদা দিতে পারবা না। সিজদা দুটি যদি দিতে মনে চায় লাত উজ্জা মানাতকে দিবা। কাবা ঘরের সম্মানটা এটা জাহিলি যুগেও ছিল। যুগ যুগ ধরে কাবা ঘরের দায়িত্বে কুরাইশ বংশের লোকরা দায়িত্ব পালন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপ চাচারা, দাদারা, পরদাদারা, তারাই এই কাবা ঘরে দায়ী দায়িত্ব পালন করেছে। হজের মৌসুমে তারা হাজিদেরকে পানি পান করাইতো। তারা নিজেদেরকে খুব সৌভাগ্যবান এবং মর্যাদাপূর্ণ মনে করত হজ ব্রত পালন করার জন্য যারা এসেছে তাদের খিদমত করতে পেরে। তো কাবা ঘরের হজের কার্যক্রমটা আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে থেকেও চলমান ছিল। এ কথা বোঝাবার জন্য এতগুলো কথা বললাম। কাবা ঘরের তোয়াফ করার জন্য, হজ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকেরা মক্কায় গিয়ে জমা হয়। বাদশাহ আবরাহা, সে ছিল বাদশাহ হাবশা, হাবশার বাদশাহ যিনি নাজ্জাসী, নাজ্জাসী নিজের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত ইয়ামানের গভর্নর। ইয়ামানের নাম শুনেন নাই? ইয়ামান যে দেশ আছে সৌদি আরবের পাশে, ওই ইয়ামানের গভর্নর ছিল বাদশাহ আবরাহা। তিনি নাজ্জাসীর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত একজন গভর্নর ছিলেন, কিন্তু খুব দাপটশালী বাদশাহ ছিলেন। ওই বাদশাহ মনে মনে চিন্তা করলো, ইয়ামানের বাদশাহ আবরাহা, সারা দুনিয়া থেকে লোকেরা মক্কায় যায় কাবা ঘর তোয়াফ করতে, হজ ব্রত পালন করতে, কেন? সেখানে একটা কাবা ঘর আছে। তো সে ছিল খ্রিস্টান, মনে মনে ভাবলো, সে একটা সংকল্প আঁকলো, আমি তা আমার রাজধানী সানাতে, ইয়ামানের রাজধানী সানাতে এমন একটা গির্জা নির্মাণ করব আর গোটা দুনিয়ার মধ্যে ঘোষণা করে দেব, লোকেরা যেন কাবা ঘরের তোয়াফে না গিয়া আমার এই সানা গির্জায় চলে আসে। নাউজুবিল্লাহ।
তাহলে কাবা ঘরের জনপ্রিয়তা কমে যাবে আর আমার গির্জার দাম বেড়ে যাবে। এই নিয়তে সে বিরাট একটা গির্জা নির্মাণ করলো সনা শহরে। নির্মাণ করার পরে ঘোষণা করলো যে এখন থেকে আর মক্কায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, এখন থেকে সব চলে আসবে আমার গির্জায়। এই এলানটা শোনার পরে ওই ইয়ামানে মুসলিম জনসংখ্যা কিছু লোকজন বসবাস করত, তারা ছিল বনু কিনানা গোত্রের লোকেরা। এই বনু কিনানা গোত্রের লোকেরা যখন দেখলো যে কাবা ঘরের বিকল্প একটা গির্জা বানায়া বাদশা সেদিকে মানুষদেরকে ডাকতেছে, তখন তারা প্রতিশোধ নেওয়ার জন্য রাতের আধারে তারা সেই গির্জার মধ্যে ঢুকে পায়খানা করে দিয়েছে। কোনো কোনো বর্ণনার মধ্যে এসে তারা নিজেরা পায়খানা করেছে, কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে তাফসিরের বিভিন্ন জায়গা থেকে ময়লা টয়লা সংগ্রহ করে ওই ঘরের মধ্যে ঢুকে আসছে, যাতে করে তাকে চ্যালেঞ্জ করতে পারে যে তুমি কিসের তোমার ঘরের মানুষকে ঘরের দিকে ডাকতেছ, তোমার ঘরের নিরাপত্তা তোমার নিজেরাই দিতে পারো না, আর তোমরা এই পচা ঘর নিয়ে আসছো কাবা ঘরের সাথে তুলনা করতে। কাবাটা তো আল্লাহর ঘর, কার ঘর? আল্লাহ পাকের ঘর। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ পাক আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে যথাসময়ে তার ঘরে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জুমার নামাজকে কবুল করুন। আমাদের জিন্দেগীর গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন, এই ইবাদত, এই জিকির আজকার, তাসবিহ, তাহলিল আল্লাহ পাক আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। কোরআন মাজিদে আল্লাহ পাক বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে বিগত জীবনের নিয়ামতপ্রাপ্ত বান্দা যারা তাদের ঘটনাগুলো তুলে ধরেছেন। আবার আল্লাহর অবাধ্য হওয়ার কারণে, খোদাদ্রোহিতার কারণে যাদেরকে আল্লাহ পাক শাস্তি প্রদান করেছেন তাদের বর্ণনাও কোরআন সুন্নাহর বিভিন্ন প্রেক্ষিতে আল্লাহ পাক নাযিল করেছেন। নিয়ামতপ্রাপ্ত বান্দাদের মধ্যে যেমন হযরত মারিয়াম আলাইহাস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দি, লোকমান আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা, খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের নিয়ামত প্রাপ্ত বান্দা। তাদের জীবনী ছাড়াও অসংখ্য মাহবুব পিয়ারা বান্দাদের কেসাস আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। অনুরূপভাবে আবার যে সমস্ত ব্যক্তিরা ক্ষুধাদ্রোহিতার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছেন তাদের ঘটনার বর্ণনাও কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক উল্লেখ করেছেন। যেমন ফেরাউনকে ডুবিয়ে মারার কাহিনী আল্লাহ পাক কোরআনে বর্ণনা করেছেন। নমরুদ আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করে লম্বা মিনারের উপর দাঁড়িয়ে আল্লাহ পাককে তীর নিক্ষেপ করে আল্লাহকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, নাউজুবিল্লাহ। সে ঘটনা কোরআনে কারীমের সূরাতুল কাসাসের মধ্যে আছে। হস্তি বাহিনীর ঘটনা, কাবা ঘর ধ্বংস করতে এসে কিভাবে তারা আল্লাহ পাকের গজবে নিপতিত হয়েছিল সে কাহিনীও আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। আমি আজকে আপনাদের হৃদয়ের গহীনে দীর্ঘদিনের লালিত একটি প্রশ্ন এবং তার সুরাহা কোরআনে কারীম থেকে আপনাদের সামনে আলোচনা করছি। আমরা বলি ইনশাআল্লাহ। মানুষের দীর্ঘদিনের একটা প্রশ্ন হচ্ছে যে কাবা ঘর আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন আবাবিল দিয়ে, তৈরান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে আল্লাহ তাআলা কাবা ঘর রক্ষা করলেন, কিন্তু মসজিদে আকসাতে অসংখ্য মানুষ মারা যাচ্ছে ফিলিস্তিনে। সেই মসজিদে আকসাকে আল্লাহ রক্ষা করেন না কেন? কথা বলতে হবে, ঠিক কিনা বলেন?
বদর প্রান্তরে তিনশো তেরো জন এত বড় সাহায্য প্রাপ্ত হলেন, গোটা মুসলিম বিশ্বে এত মুসলমান আল্লাহ পাকের রহমত থেকে বঞ্চিত হয় কেন? যে তিনশো তেরো জনকে আল্লাহ পাক সাহায্য করেছিলেন, সে আল্লাহ পাক এখনো আছেন না? আরো জোরে বলুন, আল্লাহ পাকের কুদরত আছে না? আছে। এই কঠিন প্রশ্নের সুরাহা আমরা কোরআন এবং সুন্নাহ থেকে জাগার চেষ্টা করব, আমরা বলি ইনশাআল্লাহ। দেখুন, কাবা ঘর আব্রাহা বাদশা যখন ধ্বংস করার জন্য মনস্থ করেছিল, তার একটি প্রেক্ষাপট ছিল। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, অর্থাৎ পুরো লম্বা প্রায় পৌনে ছয় শত বছর পর্যন্ত এই পৃথিবী নবুয়তের আলো থেকে বঞ্চিত ছিল। সরাসরি জামানায় জামানায় আল্লাহ পাক নবী পাঠিয়েছেন। নবী শূন্য কোনো জামানা আল্লাহ রাখেন নাই। সুবহানাল্লাহ বলেন। জামানায় জামানায় হার জামানায় আল্লাহ পাক নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন মানুষকে সঠিক পথে দিশা দেওয়ার জন্য। যার দরুন কিয়ামতের দিন মানুষকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, সূরা মুলকের মধ্যে আল্লাহ বলেছেন, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। যখনই একদল মানুষকে জাহান্নামে অগ্নিগর্ভে নিক্ষেপ করা হবে, সেখানকার দারোয়ান প্রহরী বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদেরকে কেউ সতর্ক করার জন্য আসে নাই? লোকেরা বলবে, ক্বালু বালা, হ্যাঁ এসেছে তো, কদ জাআনা নাযীর, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, আমাদের কাছে নবীরা এসেছে সতর্ক করার জন্য, রাসূলগণ এসেছেন, পয়গাম্বর এসেছেন, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি, মিথ্যাবাদী বলেছি, গুরুত্ব দেইনি। হার জামানার উলামারা মানুষদেরকে ইসলামের পরে দাওয়াত দিয়েছে, জাহান্নামের ভয়ের ব্যাপারে বলেছে, জান্নাতের নিয়ামতের ব্যাপারে বলেছে। তাদেরকে বলা হবে, আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদেরকে কেউ সতর্ক করার জন্য আসে নাই। তারা বলবে নিশ্চয়ই এসেছে, কিন্তু ফাকাদ্দাবানা, আমরা এটাকে অস্বীকার করেছিলাম, তাদেরকে আমরা তিরস্কার করেছি, ভর্ৎসনা করেছি। আয়াত দ্বারা প্রমাণ হয় এমন কোন জামানা থাকবে না মানুষকে সত্য পথের দাওয়াত দেওয়ার জন্য লোক থাকবে না। প্রতি জামানায় আল্লাহ পাক কাউকে না কাউকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝখানের গ্যাপটাতে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এই এত লম্বা একটা সময়, এই সময়টার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো নবী রাসূল পাঠান নাই।
কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রেখে যাওয়া তাওহীদ, একাত্মবাদ, এই দাওয়াতের উপরে দুনিয়ার অসংখ্য মানুষ আল্লাহর একাত্মবাদে বিশ্বাস করে আমল করত। তারা ঈসাই ধর্ম পালন করতেন, কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও এক আল্লাহর ইবাদতের কথাই বলেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। ঈসা আলাইহিস সালাম বলেন নাই যে তোমরা আল্লাহকে বাদ দিয়ে আমাকে আমার পূজা করো, আমার মায়ের পূজা করো, এটা বলেন নাই। তিনিও আল্লাহর ইবাদতের কথাই বলেছেন। এই যে লম্বা একটা সময় গ্যাপ গেল, গ্যাপ যাওয়ার পরে মানুষ দিক বিদিক বিভ্রান্ত হয়েছে। মানুষ এতটা বিভ্রান্ত হয়েছে যে কাবা ঘর, যে কাবা ঘরটা নির্মাণই করা হয়েছিল হেদায়েতের একটা নিদর্শন হিসেবে, পৃথিবীর প্রথম জমিনে প্রথম ঘর, ইন্না আউওয়ালা বাইতি wudi'a লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। কাবা ঘরটা একদিক থেকে বরকতপূর্ণ, আবার আরেক দিক থেকে মানুষকে সঠিক পথে দিশা দেয় এই কাবা ঘর। সেই কাবা ঘরের মধ্যেই যে কাবা ঘর পুনর্নির্মাণ করেছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মূর্তি ভাঙার অপরাধে তাকে দেশ থেকে হিজরত করতে হয়েছিল, মূর্তি ভাঙার অপরাধে তাকে অগ্নিকুণ্ডে পড়তে হয়েছিল। মানুষ মূর্খতার কারণে সেই নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তি বানিয়ে তারা কাবা ঘরের মধ্যে ঢুকাই রাখছিল। যিনি মূর্তি ভাঙার অপরাধে এলাকা ছাড়লেন, লোকেরা তার মূর্তি বানায় কাবা ঘরে ঢুকায় রাখল। কাবা ঘর তারা এই যে কাপড় চোপড় আমরা পরেছি, আমরা তো ইহরামের কাপড় পরে কাবা ঘর তোয়াফ করি, ঠিক না ভাই? শয়তান বোঝালো এই কাপড় পরে তোমরা ব্যবসা বাণিজ্য করো, মিথ্যা কথা বলো, এই কাপড় পরে তোমরা স্ত্রী সহবাস করো, যে কাপড় পরে তোমরা এত এত কাজ করো, ওই নাপাক কাপড় পরে আল্লাহর সামনে তোমরা কেমনে দাঁড়াইবে? সুতরাং নিরাপদ পদ্ধতি হচ্ছে কাপড় চোপড় খুলে একেবারে জন্ম দিবসের ড্রেস পরে আল্লাহর সামনে খাড়ায় আসবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? এটা জিহালাত বলে, মূর্খতা। মানে অযৌক্তিক কাজগুলাকে শয়তান যৌক্তিক বানিয়ে দিয়েছে, অসুন্দর কাজগুলাকে শয়তান সাজিয়ে গুজিয়ে সুন্দর বানিয়ে দিয়েছে। শয়তানের সেই ক্ষমতা আছে না নাই? অসুন্দর কাজকে, অশুভ কাজকে শুভ বানায়, অসুন্দরকে সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করে। তার একটা এক্সাম্পল আপনাদেরকে দেই। কিছুদিন আগে বাংলাদেশের চলচ্চিত্র জগতের কোনো এক নায়িকা, নামধাম খ্যাত ওই রকম নাই, কিন্তু খুব আলোচিত হয়েছে, একটা কুখ্যাত একটা ঘটনা ঘটিয়ে দিয়েছে। সে কি করেছে? সে বলেছে যে আমি বিবাহ করার আগে এক বছর আমার স্বামীর সাথে আমি লিভ টুগেদার করেছি, বিবাহ বহির্ভূতভাবে।
লিভ টুগেদার কাকে বলে এটা আপনারা অনেকেই মুরব্বী যারা অনেকেই বুঝবেন না। লিভ টুগেদার হচ্ছে বিবাহ বহির্ভূতভাবে স্বামী স্ত্রী সুলভ, একেবারে স্বামী স্ত্রী যেভাবে ঘর সংসার করে এক ছাদের নিচে, ঠিক ওইভাবে এক ছাদের নিচে ঘর সংসার করা, বিবাহ ছাড়া। এক বছর পরিমাণ এইভাবে স্বামী স্ত্রী থাকার পরে তারা মনের সাথে বোঝা পরামর্শ করে যে ওনাকে বিবাহ করলে সংসারটা টিকবে কিনা। উনি বলছে আমি এক বছর ওনার সাথে লিভ টুগেদার করেছি, যখন বুঝলাম যে হ্যাঁ বনিবনা হয়, তখন আমি তাকে বিবাহ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি, তখন তাকে আমি বিবাহ করেছি। ঘৃণার সাথে বলেন নাউজুবিল্লাহ। এ কথা বলার সময় তিনি আবার বলছেন যে প্রথম প্রথম এই ব্যাপারে আমার বাবা মা, আত্মীয় স্বজন তারা আমাকে এটাকে খুব বাজেভাবে দেখেছে, খারাপ দেখেছে, কিন্তু এক সময় তারা স্বাভাবিকভাবে মেনে নিয়েছে। আর এটা এক সময় এই দেশের মধ্যে স্বাভাবিক হয়ে যাবে লিভ টুগেদার, উনি বলতেছেন। এই কথা বলার কারণে হাইকোর্ট থেকে তার ব্যাপারে নোটিশ জারি করা হয়েছে, রুল জারি করা হয়েছে, তিনি যেন নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন এই ব্যাপারে। কারণ এই দেশে সে লিভ টুগেদারের কথা বলে একদিক থেকে ধর্মীয় কালচারের উপর আঘাত হেনেছে, বাংলাদেশের সাধারণ মানুষের যে সংস্কৃতি সেই সংস্কৃতির মধ্যেও সে আঘাত এনেছে। একটা মানুষ যদি হিন্দু হয়, বৌদ্ধ হয়, খ্রিস্টানও হয়, এরপরেও তারা বিবাহ বহির্ভূত সংসার করে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে সে যে কাজটা করেছে এটা আমাদের দেশের কালচারের সাথে যায় না, এই কালচারটা পশ্চিমাদের সাথে যায়, যেখানে ফ্রি মিক্সিং চলে, বিবাহ বহির্ভূত অবৈধ জিনা ব্যভিচার চলে, ওই সমস্ত দেশে চলে। কিন্তু ওই দেশের এই নিকৃষ্ট কালচারটা বাংলাদেশে এনেছে এবং সে বলল এটা খুব একটা মজাদার ব্যাপার, বিবাহ ছাড়া একসাথে সংসার করা নাকি খুব মজার ব্যাপার। নাউজুবিল্লাহ যদি বলেন। আমি অপ্রাসঙ্গিক হলে কথাটা বলে দিলাম, আল্লাহ তাআলা যেন এই ধরনের জিনা ব্যভিচার থেকে আমার ভাইদেরকে হেফাজত করে। শয়তান মাঝে মাঝে খারাপ কাজকে মানুষের সামনে যৌক্তিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করে। দেড় হাজার বছর পূর্বের কথা, জাহিলি যুগে এইভাবে শয়তান মানুষদেরকে বিভ্রান্ত করেছিল যে কাবা ঘর তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বানিয়েছিলেন, ওই কাবা ঘর তোমরা তোয়াফ করতে যাবে, যেই কাপড় পরে তোমরা ব্যবসা করো ওই কাপড় পরে তো আর যাওয়া যাবে না, কারণ ওই কথা ওই পোশাক পরে তোমরা মিথ্যা কথা বলেছো, ওই কথা তোমরা যখন জামা পরেছিলে মিথ্যা কথা বলেছিলে, স্বামী স্ত্রী সহবাস করেছিলে এই কাপড় পরে, সেই কাপড় পরে আর আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না, এই জন্য জামা কাপড় খুলে রবের সামনে দাঁড়াবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
জামা কাপড় খুলে ফেলেছিল, কিন্তু কাবা ঘরের তোয়াফ বাদ দেয়নি। কাবা ঘরের তোয়াফ, আরাফার ময়দানে অবস্থান করা, এই আমলটা যুগ যুগ ধরে তারা চালিয়ে এসেছে। আপনারা এই কথা ভুলেও চিন্তা করবেন না যে হজ এটা আমাদের নবীর কাছ থেকেই প্রথম শুরু হয়েছে, বিষয়টি কিন্তু তা নয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবীর আগে আসছেন না পরে আসছেন? অনেক অনেক আগে আসছেন, ঠিক না ভাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর পুনর্নির্মাণ করে আল্লাহ পাক তাকে বলেছিলেন, ওয়া আদ্দিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতুনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। ও আমার খলিল ইব্রাহিম, আপনি পাহাড়ের উপর দাঁড়িয়ে আপনি হাজিদের মাঝে হজের এলান করে দেন। লোকেরা পায়ে হেঁটে, ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে, উটের পৃষ্ঠে সওয়ার হয়ে, দুর্বল উটের পৃষ্ঠে সওয়ার হয়ে অনেক লম্বা পথ পরিক্রমা পাড়ি দিয়ে কাছে থেকে দূর থেকে লোকেরা এই ঘর তোয়াফ করতে আসবে, হজ ব্রত পালন করতে আসবে। সুবহানাল্লাহ। হজের আমল অনেক আগে থেকেই চলতেছিল, জাহিলি যুগেও লোকেরা হজ করত। আপনাদেরকে আরেক আরেকটা তথ্য জানিয়ে রেখে, Abu Jahl, Utba, Shaiba, Walid ibnul Mughira, Abu Sufyan, মক্কার কুখ্যাত মুশরিক যারা ছিল তারাও কিন্তু কাবা ঘরের তোয়াফ করত, এমনকি তারা হজও করত। কি করত? অমুসলিমরা যে হজ করতো এটা কি আপনারা জানতেন? এটা আপনারা অনেকে জানেন না, তারা হজ করত। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ ফরজ হওয়ার পরে কোনো ব্যক্তি যদি হজ না করে মারা যায়, সেই ব্যক্তি ইহুদি হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল এটা আমার জানা নাই। এর মানে ইহুদি আর খ্রিস্টানরা হজ করে না। কারা করে না? ইহুদি আর খ্রিস্টানেরা হজ করে না। কিন্তু আল্লাহ নবী এক্ষেত্রে বলেন নাই সে মুশরিক হয়ে মারা গেল না খ্রিস্টান হয়ে মারা গেল, মুশরিক বলেন নাই। কারণ তৎকালীন যুগে মুশরিকরাও হজ করত, মুশরিকরাও হজ ব্রত পালন করত, কিন্তু কাজের মধ্যে শিরিক করত। এই জন্য আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দেই, শুধুমাত্র ইসলাম থেকে নিয়ে আসা দুই একটা অনুষঙ্গের উপর আমল করলে ব্যক্তিকে মুসলমান বলা যায় না। আপনি শুধু বছরে জীবনে একবার হজ করে আসছেন আর পাক্কা হাজির হইয়া কিয়ামতের দিন জান্নাতে যাবেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আল্লাহ পরকালের চিন্তা নাই, এই যদি হয় তাহলে আপনার মাঝে আবু জেহেলের মধ্যে পার্থক্য থাকলো কোথায়? আবু জাহালও কিন্তু কাবা ঘরের তোয়াফ করত। আবার আবু জাহালের কাছে, আবু জেহেলের কাছেও কাবা ঘরের সম্মান ছিল, মর্যাদা ছিল। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরের সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দিতে চাইতেন, আবু জেহেল বলতো, ও মুহাম্মদ খবরদার, তুমি এই জায়গায় আল্লাহকে সিজদা দিতে পারবা না, সিজদা দুটি যদি দিতে মনে চায় লাত উজ্জা মানাতকে দিবা।
কাবা ঘরের সম্মানটা এটা জাহিলি যুগেও ছিল। যুগ যুগ ধরে কাবা ঘরের দায়িত্বে কুরাইশ বংশের লোকরা দায়িত্ব পালন করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ চাচারা, দাদারা, পরদাদারা, তারাই এই কাবা ঘরে দায়ী দায়িত্ব পালন করেছে। হজের মৌসুমে তারা হাজিদেরকে পানি পান করাইতো। তারা নিজেদেরকে খুব সৌভাগ্যবান এবং মর্যাদাপূর্ণ মনে করত হজ ব্রত পালন করার জন্য যারা এসেছে তাদের খিদমত করতে পেরে। তো কাবা ঘরের হজের কার্যক্রমটা আল্লাহর নবী দুনিয়াতে আসার আগে থেকেও চলমান ছিল। এ কথা বোঝাবার জন্য এতগুলো কথা বললাম। কাবা ঘরের তোয়াফ করার জন্য, হজ করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকেরা মক্কায় গিয়ে জমা হয়। বাদশাহ আবরাহা, সে ছিল বাদশাহ হাবশা, হাবশার বাদশাহ যিনি নাজ্জাসী, নাজ্জাসী নিজের পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত ইয়ামানের গভর্নর। ইয়ামানের নাম শুনেন নাই? ইয়ামান যে দেশ আছে সৌদি আরবের পাশে, ওই ইয়ামানের গভর্নর ছিল বাদশাহ আবরাহা। তিনি নাজ্জাসীর পক্ষ থেকে নিয়োগপ্রাপ্ত একজন গভর্নর ছিলেন, কিন্তু খুব দাপটশালী বাদশাহ ছিলেন। ওই বাদশাহ মনে মনে চিন্তা করলো, ইয়ামানের বাদশাহ আবরাহা, সারা দুনিয়া থেকে লোকেরা মক্কায় যায় কাবা ঘর তোয়াফ করতে, হজ ব্রত পালন করতে, কেন? সেখানে একটা কাবা ঘর আছে। তো সে ছিল খ্রিস্টান, মনে মনে ভাবলো, সে একটা সংকল্প আঁকলো, আমি তা আমার রাজধানী সানাতে, ইয়ামানের রাজধানী সানাতে এমন একটা গির্জা নির্মাণ করব আর গোটা দুনিয়ার মধ্যে ঘোষণা করে দেব, লোকেরা যেন কাবা ঘরের তোয়াফে না গিয়া আমার এই সানা গির্জায় চলে আসে। নাউজুবিল্লাহি মিন যালিক। তাহলে কাবা ঘরের জনপ্রিয়তা কমে যাবে আর আমার গির্জার দাম বেড়ে যাবে। এই নিয়তে সে বিরাট একটা গির্জা নির্মাণ করলো সনা শহরে। নির্মাণ করার পরে ঘোষণা করলো যে এখন থেকে আর মক্কায় যাওয়ার কোনো প্রয়োজন নাই, এখন থেকে সব চলে আসবে আমার গির্জায়। এই এলানটা শোনার পরে ওই ইয়ামানে মুসলিম জনসংখ্যা কিছু লোকজন বসবাস করত, তারা ছিল বনু কিনানা গোত্রের লোকেরা। এই বনু কিনানা গোত্রের লোকেরা যখন দেখলো যে কাবা ঘরের বিকল্প একটা গির্জা বানায়া বাদশা সেদিকে মানুষদেরকে ডাকতেছে, তখন তারা প্রতিশোধ নেওয়ার জন্য রাতের আধারে তারা সেই গির্জার মধ্যে ঢুকে পায়খানা করে দিয়েছে। কোনো কোনো বর্ণনার মধ্যে এসে তারা নিজেরা পায়খানা করেছে, কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে তাফসিরে বিভিন্ন জায়গা থেকে ময়লা টয়লা সংগ্রহ করে ওই ঘরের মধ্যে ঢুকে আসছে, যাতে করে তাকে চ্যালেঞ্জ করতে পারে যে তুমি কিসের তোমার ঘরের মানুষকে ঘরের দিকে ডাকতেছ, তোমার ঘরের নিরাপত্তা তোমার নিজেরাই দিতে পারো না, আর তোমরা এই পচা ঘর নিয়ে আসছো কাবা ঘরের সাথে তুলনা করতে। কাবাটা তো আল্লাহর ঘর, কার ঘর? আল্লাহ পাকের ঘর। রাতের আধারে বনু কিনানা গোত্রের লোকেরা যখন ইয়ামানের সানাতে ওই বাদশার তৈরি গির্জার মধ্যে পায়খানা করে সেখান থেকে বিদায় নিল। সকালবেলা বাদশার কানে আওয়াজ গেল, নালিশ গেল। বাদশার কানে আওয়াজ গেল, আপনার গির্জা তো শেষ করে দিয়েছে, আপনি যাকে কাবা ঘরের বিকল্প বানিয়েছিলেন আপনার ঘরের মধ্যে মানুষ কি করে আসবে? আপনি একটু চিন্তা করেন যে ঘরের সম্মান আপনি নিজেই রক্ষা করতে পারেন না, এমন নাপাক জায়গার মধ্যে মানুষ তো ইবাদত করতে আসবে না। বাদশা গিয়ে দেখলো সর্বনাশ হয়ে গেছে, আসলে একেবারে পায়খানা টায়খানা করে ময়লা দিয়ে ভরে ফেলেছে। বাদশা তখন মুসলমানদের উপর মারাত্মক একটা ক্ষোভ তৈরি হলো, আর এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাবার জন্য সে চিন্তা করলো, যে কাবা ঘরের সম্মান রক্ষা করতে গিয়া আমার গির্জার মধ্যে পায়খানা করা হয়েছে, ওই কাবা ঘর আমি দুনিয়াতে রাখবো না, ওই কাবা ঘরটা ভেঙে আমি গুড়াই দেবো, মাটির সাথে ধুলিসাৎ করে দেব। তখন সে ষাট হাজার সৈন্য সামন্তের বিরাট এক বাহিনী নিয়ে, অস্ত্র শস্ত্রে সজ্জিত বাহিনী নিয়ে কাবা ঘর ধ্বংস করার জন্য রওনা হয়েছে। সাথে ছিল বেশ কিছু হাতি। তাফসির কিতাবের মধ্যে এসেছে হাতির সংখ্যা ছিল নয়টি, কোন কোন বর্ণনার মধ্যে এসেছে তেরোটি। তেরোটা হাতি নিয়ে কাবা ঘর ধ্বংস করতে রওনা হয়েছে। আর সৈন্য সংখ্যা হচ্ছে ষাট হাজার। প্রত্যেকের হাতে আছে অস্ত্র, তলোয়ার, তীর এবং ঘোড়া আছে। যুদ্ধাস্ত্র নিয়ে একেবারে সুসজ্জিত বাহিনী রওনা হয়েছে, কাবা ঘর ধ্বংস করে দেব, উড়াই দেব। বিরাট বাহিনী নিয়ে রওনা হলো। রওনা হওয়ার পরে লম্বা পথ পরিক্রমা পাড়ি দেওয়ার পরে যখন তারা হারামের সীমানার মধ্যে ঢুকেছে, মিনা এবং মুজদালিফার মধ্যবর্তী একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে ওয়াদিয়ে মুহাসসর। জায়গার নাম কি? ওয়াদিয়ে মুহাসসর। এই জায়গায় যাওয়ার পরে বাদশা নিজেও এই বাহিনীর লিডিং দিয়েছে, নেতৃত্ব দিয়েছে। ইয়ামানের বাদশা আব্রাহা, সে যে বিরাট হাতির উপর সওয়ার হয়ে গেছে, ওয়াদিয়ে মুহাসসরে যাওয়ার পরে তার হাতিটা জায়গার মধ্যে বসে গেছে। এখন হাতি আর সামনের দিকে যাচ্ছে না। উনি বড় বিপদে পড়ে গেলেন, কি ব্যাপার, হাতির কি সমস্যা হলো? হাতিও যায় না, আর পেছনে যারা তার অ্যাডভান্স হয়ে সামনে যাওয়ার তো কোনো সুযোগ নাই, আগে তো লিডার যাবে, এরপরে অন্যরা যাবে। হাতি বসে গেছে, পিছনে সব হাতি বসে পড়েছে। হাতি যখন বসে পড়েছে, ঘোড়াগুলো আর একটা সামনে বাড়ার সবগুলো সোজা দাঁড়ায় আছে। বাদশাহ আব্রাহা দেখলো হাতি কোনোভাবে সামনে যায় না।
এলাকায় গিয়ে আগে কাবা ঘরের দায়িত্বে কে আছে এলাকার মানুষদেরকে ডাকলেন, এলাকার লোকদেরকে জিজ্ঞেস করলেন এই এলাকার নেতাকে, লিডারকে। বলে এলাকার লিডারের নাম হচ্ছে আবু তালেব, আব্দুল মুত্তালেব। আব্দুল মুত্তালেব কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা হন তিনি। কি হন দুজন বলেন তো ভাই? রসুলের দাদা। তিনি এই কাবা ঘরের মুতাওয়াল, দেখভাল করেন। তাকে ডাকা হলো। আব্দুল মুত্তালিবের চেহারার মধ্যে একটা রূপ ছিল, আভিজাত্য ছিল, বংশীয় আভিজাত্য। গায়ের পোশাক আশাক খুব দামি ছিল না, গরিব মানুষ, কিন্তু বংশমর্যাদার কারণে একটা আভিজাত্য ছিল। আব্রাহার সামনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আসলেন, তখন রসুলের জন্ম হয় নাই। ওই বছর রসুলের জন্ম হয় নাই। ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চান্ন দিন পূর্বের ঘটনা এই ঘটনাটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মায়ের গর্ভে।